This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসবো একদম সেই রাত্রি রোড।
পুজোর থিমে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা। সেখানে থাকবে পাহাড় মডেল ও জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে কিভাবে হিন্দুদের বেছে বেছে জঙ্গিরা মারছে। কিন্তু তাতে বিপত্তি, অভিযোগ পুলিশি বাধা। শুধু তাই নয়, মণ্ডপ শিল্পী কি কি করতে পারবে আর কি কি করতে পারবে না তা নিয়ে লেখানো হয়ে গিয়েছে পুলিশি মুচলেখা। তাই পুজোর আগেই মণ্ডপ নির্মাণ নিয়ে গিয়ে সরগরম হাওড়ার ডোমজুড় বিধানসভা কেন্দ্রের জগদীশপুর বাইগাছি গ্রামে। তবে পুজো উদ্যোক্তারা নাছোড় বান্দা, তারা সবই রাখতে চাইছেন মণ্ডপে। আবার পুলিশের বক্তব্য, সামনে মুসলিম পাড়া, তাই পুজো মণ্ডপকে কেন্দ্র করে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়। অপরদিকে পুজো উদ্যোক্তাদের প্রশ্ন, বিজেপি পরিচালিত পুজো বলেই কি কি হচ্ছে পুলিশি বাধা? এ নিয়ে রবিবার পুজো উদ্যোক্তারা একটি সাংবাদিক সম্মেলন করেন। সেখানে পুজোর মণ্ডপ শিল্পী মৌ ডেকোরেটরের দুর্গাপদ দাস বলেন, পুলিশ বলে কোনো মডেল বসানো যাবে না, অন্য কিছু করা যাবে না, শুধু পাহাড় করা যাবে। এ নিয়ে তার কাছ থেকে পুলিশ একটি মুচলেখা লিখিয়ে নেয়। তবে পুজো উদ্যোক্তারা বলছেন, পুলিশের ঝামেলা তারা মিটিয়ে নেবেন বলে তিনি জানান। এদিকে বিজেপি পরিচালিত এই পুজোর অন্যতম প্রধান উদ্যোক্তা ডোমজুড় বিধানসভার বিজেপির কনভেনার গোবিন্দ হাজরা বলেন, মানুষকে সচেতন করার জন্য তাদের এই পুজো। এখানে মডেল, জায়ান্ট স্ক্রিন সব থাকবে, যাতে দেখানো হবে কিভাবে পাকিস্তানি জঙ্গিরা হিন্দুদের বেছে বেছে মারছে। তারা সেটা করবেনই। বিজেপি পরিচালিত পুজো বলেই এই পুলিশি বাধা বলে তিনি অভিযোগ করেন।
হ্যাঁ, আমাকে পুলিশ ডেকেছিল। আমাকে পুলিশ ডেকে জানতে চাইলো যে এখানে কি হচ্ছে। আমি বললাম দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। তো প্যান্ডেলটা কি, থিমটা কি আছে? আমি বললাম পেহেলগাঁও। পেহেলগাঁও কী হবে? পেহেলগাঁও আমি বললাম পাহাড় হবে, পাহাড়ের ওপরে লোককে চড়ানো হবে এবং ঠাকুর ঘরে নামিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে আমাদের গাছ ফাছ সাজিয়ে একটা পাহাড় পর্বত করা হবে। তো পুলিশ আমাকে জিজ্ঞেস করলেন যেরকম এতে মডেল কি আছে। আমার সঙ্গে তো মডেলের কোনো কথা হয়নি। আমার সঙ্গে কথা হয়েছে যে আমরা একটা পাহাড় করব, পাহাড়টা এইভাবে হবে, পেহেলগাঁও হবে। তো আমি পেহেলগাঁও করতে চাইছি। আমাকে এদিক দিয়ে ওদিক দিয়ে অনেক রকম প্রশ্ন করে আমার আসল ভাবনা চিন্তা নিতে চাইছে যে এটা অন্য কিছু আছে কি না। হ্যাঁ, কিন্তু সত্যি কথা কি, আমার যেটুকু করণীয় আমি সেটাই বলেছি। কিন্তু পুলিশ বারবার আমাকে ডাক করাচ্ছে এবং মুচলেখা লিখে নিয়েছেন কি যে কোনো রকম মডেল বসাবো না এবং কোনো রক্তের দাগ থাকবে না, কোনো অপ্রীতিকর ছবি থাকবে না। পুলিশ এইভাবে লিখিয়ে নিয়েছেন আমার থেকে।
এটা কেন বলছে পুলিশ, কারণটা কি?
কারণটা তো আমি জানি না। আমি এখানে এসেছি একদম কোনো কিছু না জেনে, কোনো পক্ষ না নিয়ে, আমি আমার ব্যবসা নিয়ে এসে প্যান্ডেল করছি। পুলিশ কোথাও থেকে ইনফরমেশান কোনো কিছু নিয়েছে যেটা আমার উপর চাপাতে চাইছে এবং আমাকে ধমকি দিয়ে বা হুমকি দিয়ে এখান থেকে সরাতে চাইছেন, এটা আমার মনে হয়েছে। বাকি জানি না কি হচ্ছে।
এগ্রিমেন্টটাও চেয়ে নিয়েছিল,
অ্যাকচুয়ালি পুলিশ কি আপনাকে এটা
হ্যাঁ
এগ্রিমেন্টটা।
করতে মানা করছে?
হ্যাঁ, না, কাজ করতে মানা করছেন না।
করতে মানা করছে?
উনি বলছেন যে কোনো রকম মডেল বসানো যাবে না, কোনো অপ্রীতিকর কোনো ছবি লাগানো যাবে না, যেটাতে সাম্প্রদায়িক ব্যাপার আছে, সামনে মুসলিম পাড়া, কোনো কিছু ছবি লাগালে বা কোনো মডেল লাগালে আমরা কিন্তু ব্যাপারটাতে এমন একটা জায়গা হবে তাতে মানে পুজো কমিটি যেমন ঝামেলায় পড়বে আর আপনিও পড়বেন। ব্যবসা করতে এসে কেন?
আজকে প্রেস মিট করার উদ্দেশ্য বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় বাঙালিরা একদম মাতোয়ারা হয়ে যায়, দিন রাত মানুষজনকে নিয়ে, তাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আনন্দ করা এবং ঠাকুর দেখা। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রীরামপুর সাংগঠনিক জেলার ডোমজুড় ব্লকে ডোমজুড় বিধানসভার এই যে জগদীশপুরের বাইগাছি গ্রামে আমরা একটা জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুর্গাপুজো করছি। এই দুর্গাপুজোর থিম হচ্ছে কাশ্মীরের পাহেলগাঁও। এই পাহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলাটা হিন্দুদের ওপর বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল। আমরা সেই জিনিসটাই এখানে তুলে ধরছি। আমাদের আজকের বিষয় হচ্ছে যে পুলিশ প্রশাসন যেভাবে প্রতিনিয়ত এই জায়গায় এসে তারা এই ডেকোরেটার লোককে, থিমের লোককে তারা একে একে থানাতে ডেকে নিয়ে যাচ্ছে এবং তাদের থেকে দস্তখত লিখে নেওয়া হচ্ছে, তোমরা এখানে কি করবে, এখানে কোনো কিছু দেখানো যাবে না, প্যান্ডেল কি হচ্ছে, কোনো মডেল হচ্ছে কিনা, এই জিনিসটা কেন করবে? আমরা তো একটা থিমের মাধ্যমে।
পুলিশ কি বলছে?
ওরা বলছে এখানে এই প্যান্ডেল আর এই পাহাড় আর এই জঙ্গল ছাড়া আর কিছু দেখানো যাবে না।
আপনারা কি কোনো স্ক্রিনিং কিছু কিছু পরিকল্পনা ছিল যে কোনো কিছু দেখানোর?
আপনাদের পরিকল্পনা কি?
হ্যাঁ, পরিকল্পনা আমাদের প্রচুর লাইটের কাজ আছে, আমরা সেই লাইটের কাজের মাধ্যমে মানুষের কাছে এই চিত্রটাই তুলে ধরতে চাই এবং সনাতনী হিন্দুদের আমরা আশ্বস্ত করছি, আমরা অ্যালার্ট করছি যে আপনারা যে কোনো জায়গায় পর্যটক তো যেতেই হবে, যাবে।
কি পরিকল্পনা ছিল?
মানে স্ক্রিনে কি দেখানো হবে কিছু?
হ্যাঁ, স্ক্রিনে দেখানো হবে এবং মডেল থাকবে।
কি দেখানো হবে স্ক্রিনে?
কি দেখানো হবে?
স্ক্রিনে কীভাবে জঙ্গিরা আসছে, ঢুকছে, কীভাবে হিন্দু বেছে বেছে তাদের জিজ্ঞাসা হচ্ছে তোমরা হিন্দু না অন্য সম্প্রদায়, যেই হিন্দু বলছে তাদেরকে গুলি করা হচ্ছে। এই জিনিসটাই আমাদের আপত্তি।
এটা কি আপনারা
পুলিশ কি
তাদের বলছে
গ্রাফিক্সের মাধ্যমে করছেন নাকি?
সাম্প্রদায়িকতার জায়গা,
কলমা পড়ো, সেই যখনই সে পারছে না তখনই তাদের গুলি করছে। এই জিনিসগুলোই আমরা তুলে ধরতে চাইছি।
পুলিশ কি সাম্প্রদায়িকতার একটা ছাপ দেখতে পাচ্ছে, যার ফলে হচ্ছে
পুলিশ তো নক্কারজনক পুলিশ, এই রাজ্যের এই বাংলার যে পুলিশ, তাদের কাছে কোনো রকম নিয়ম নীতি তারা কিচ্ছু মানে না। আমরা এটা থিমের মাধ্যমে একটা মানুষের প্রচার চালাচ্ছি। ওপারে সজল ঘোষের অপারেশন সিন্দুর আর এপারে ভারতীয় জনতা পার্টির জঙ্গি হামলা। আমরা দেখাবো, যত বাধা বিপত্তি আসুক আমরা নির্ভয়ে এই জিনিসটা মানুষের কাছে তুলে ধরবো।
এটা কি বিজেপির করে বাধা দিচ্ছে?
বিজেপির পুজো বলেই পুলিশ বাধা দিচ্ছে। সারা বাংলায় যত পুজো, এই যে খেলা মেলায় যে টাকা দেয়া, সমস্ত তৃণমূলীরা গ্রাস করে রেখেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা চাইছি সর্বসাধারণের জন্যে এইরকম একটা থিম দেখুক মানুষ, আনন্দ উপভোগ করুক।
আচ্ছা, আপনারা কি এটা স্ক্রিনিং করবেন নাকি পুলিশের ভয় আপনারা বন্ধ করে দেবেন?
অবশ্যই করব। আমাদের বহু বাজেটের পুজো, আমাদের সমস্ত পরিকল্পনা রেডি, সমস্ত মডেল হোক আর ইলেকট্রিকের মাধ্যমে যেসব লাইটের মাধ্যমে কাজ, সমস্ত জায়গায় আমাদের পে করা আছে। আমরা এটা করবই। পুলিশ যত বাধা দিক আমরা এটা করব।
কবে উদ্বোধন হবে আপনাদের পুজো?
আমাদের পঞ্চমীর দিন শুভেন্দু অধিকারী আসবেন এবং আমাদের রাজ্য সভাপতি এবং সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয় আসবেন।